জেলার বৃহত্তম গণেশ পুজো এবারও বৃহৎ আকারে। বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
জেলার বৃহত্তম গণেশ পুজো এবারও বৃহৎ আকারে সুতির আহিরন ব্যারেজে। গোল্ড স্টার স্পোর্টস ক্লাবের পরিচালনায় এবার পনেরোতম বর্ষে পনেরো ফুটের গণেশ প্রতিমা, লেজার লাইটের রোশনায় সুবৃহৎ প্যান্ডেল, চন্দননগরের লাইট, প্রত্যেকদিন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ডান্স কম্পিটিশন রয়েছে, ট্রফি সহ দশ হাজার টাকা। বৃহৎ মেলার পাশাপাশি আর কি রয়েছে জানালেন এক ঝলকে প্রেস মিটে দেখে নেব আমরা। Bureau report, Alokshikha news group.
আমাদের মুর্শিদাবাদ জেলার বৃহত্তম গণেশ উৎসব আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের প্রস্তুতি তুঙ্গে, তার কারণ মাত্র আর চারটে দিন বাকি। পয়লা বৈশাখ অর্থাৎ পনেরো এপ্রিল থেকে আমাদের এই জেলার মুর্শিদাবাদ জেলার বৃহত্তম গণেশ পুজো উদ্বোধন হচ্ছে। তাই আমরা কিন্তু এই প্রস্তুতি আজকে তুঙ্গে এখন এই মুহূর্তে চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের গণেশ পুজোতে প্রত্যেক বছর নতুনত্বের একটা আমরা কিন্তু আমাদের দর্শনার্থীদের উপহার দিই। এবারও নতুনত্বের উপহার থাকছে এবং দর্শনার্থী যারাই আসবেন, আমরা যেমন একদিকে প্যান্ডেল, সুবৃহৎ প্যান্ডেল, এবং এই প্যান্ডেল শুধু প্যান্ডেল না, লেজার লাইট শো প্যান্ডেল, যেটা জঙ্গিপুর সাংগঠনিক জেলায় কখনো হয়নি। এছাড়াও আমাদের থাকছে কিন্তু চন্দননগরের লাইট আলোকসজ্জা, এছাড়াও থাকছে আমাদের বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রাম প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত, এবং শেষ দিন পঞ্চম দিন অর্থাৎ উনিশে এপ্রিল বিচিত্রা অনুষ্ঠান। এছাড়াও থাকছে ডান্স কম্পিটিশান, যেটা জঙ্গিপুর জেলার সব থেকে বড় ডান্স কম্পিটিশান, ফার্স্ট প্রাইজ দশ হাজার, সাত সাথে কিন্তু সাথে থাকবে কিন্তু ট্রফি। অতএব জেলার বৃহত্তম গণেশ পুজো এবার হবে কিন্তু জমজমাট।
বিশেষ আকর্ষণ বলতে গেলে কি আমাদের সেই যে বৃহৎ মাঠ আছে, এই মাঠে কিন্তু পরিপূর্ণ একদম ব্রেক ড্যান্স থেকে শুরু করে বড় নাগরদোলা থেকে শুরু করে এছাড়া প্রচুর পিৎজা বার্গার এগুলোও কিন্তু আমাদের সেই মেলার মধ্যে থাকছে, বিশেষ সমস্ত কিছু আর কি।
প্লাস হচ্ছে টিভি ফ্রিজেরও দোকান বসছে, ট্যুরিজমেরও দোকান বসছে, বাইক শোরুমেরও এখানে কিন্তু স্টল থাকছে।
অনেক বাইকেরও একদম একদম।
অতএব এগুলো দারুণভাবে একটা আকর্ষণ আমাদের দর্শনার্থীদের করবে। তাই সমস্ত জেলাবাসীকে এই রকম একটা ছোট্ট গ্রামে এত বড় গণেশ পুজো, আমরা প্রত্যেকটা জেলাবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি। আয়রন ব্যারেজ ময়দান খুব সহজ, আমাদের পার্শ্ববর্তী rail station iron halt, Raghunathganj থেকে কানুপুরের রাস্তা দিয়ে আসলে মাত্র বাইকে পনেরো মিনিটের রাস্তা। তাই আপনাদের প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। শুভ নববর্ষের দিনে আমাদের এই পুজো শুরু হবে। আমার নাম সুপ্রিয় দাস, আমি একদিকে গোল্ড স্টার স্পোর্টিং ক্লাব, মানে আমাদের যে জেলার বৃহত্তম গণেশ পুজো তার পরিচালনা অর্গানাইজ করছে গোল্ড স্টার স্পোর্টিং ক্লাব, তার আমি সেক্রেটারি, এবং এছাড়াও ক্লাবের ভাইস প্রেসিডেন্ট আছে, ক্লাবের হিসাবরক্ষক আছে, পেছনে কালেক্টর আছে, এবং ক্লাবের সমস্ত পরিপূর্ণ টিম কিন্তু আমার সাথে দাঁড়িয়ে আছে।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।